আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূল রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমজান কয়েকদিন পরে শুরু হচ্ছে। আমরা চাইলে পবিত্র রমজানে এই নিম্নলিখিত কর্মসূচিগুলো আমরা পালন করতে পারি এবং এর দ্বারা আল্লাহর কাছ থেকে আমরা অফুরন্ত সওয়াবের ভাগী হতে পারি। 11, দ্বিতীয় পর্ব, যাবতীয় অশ্লীলতা থেকে বেঁচে থাকা, কোনো ধরনের অশ্লীলতা যাতে না হয়। 12, পরিবারের জন্য বেশি খরচ করা পবিত্র রমজানে। 3, বেশি করে দোয়া করা। সরি, যে 13 ছিল, 14, পিতামাতার বেশি সেবা করা। 15, শেষ দশকে বেজোড় রজনীতে লাইলাতুল কদর অন্বেষণ করা। 16, শেষ দশকে ইতিকাফ করা। 17, ঈদের রজনীতে ইবাদত করা, অর্থাৎ ঈদের আগের রজনী এটা ইবাদতের রাত, ওইটা ঈদের ইবাদত করা। 18, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা। 19, রোজার মাসালা মাসাইল শিক্ষা করা। 20, দরসে কোরআন, দরসে হাদিস, দরসে ফেকা ইত্যাদি রমজান মাসে আদায় করা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল, এগুলো।